চেয়ারম্যান সাব, টাকা কয়টা দিলে ভালো হইত। পোলামায়ার স্কুলের বেতন বাকি পইড়া রইছে, ঘরে চাল ডাল শেষ হইয়া গেছে, বাজার করান লাগব।
দুইটা দিন পর দিমুনি। আমার ওই পুপ্পদারের মাছের ঘেরে চার পাঁচটা জঙ্গলে ভইরা রইছে। তোরা দুইজন কাল সকালে যাইয়া সাফ করে দিস। আগের টাকা আর কালকে সব টাকা একলগে দিমুনি।
চেয়ারম্যান সাহেব, আজকে না কালকা, কালকা না পরশু, এইভাবে কইরা মেলা দিন পার হইয়া গেছে। আসলেই কি টাহাগুলা দিবেন, নাকি এইভাবে নাগরদোলা চরকির মতো ঘুরাইবেন?
আরে কানু, রাগ করিস না, আমারও হাত খালি, টাহা পয়সা নাই। আমারে দুইটা দিন টাইম দে, সব হিসাব এক লগে বুঝাই দিমনি।
ক্ষুধার্ত পেটার জ্বালা ভরা পেট কোনোদিন বুঝব না। বাড়ি গাড়ি অট্টালিকা করার স্বপ্ন আমরা দেখি না। রাইতের বেলা ডাইল ভাত খাইয়া শুইয়া থাকি, সকালবেলা পান্তা ভাত খাইয়া কামে চইলা যাই। সারাদিন হাড় ভাঙা খাটুনি দিয়া যে কয়টা টাহা পাই, চাল ডাল কিনা বউ পোলা পাইন নিয়া কোনো রকম বাইচা আসি। ইচ্ছা আছে যত কষ্টই হোক পোলা মায়ের লেখাপড়া করামো। তাগর উসিলায় যদি গরিবের দিন ফিরে, সেই আশাটুকু নিয়েই বাইচা আসি।
<laughs> শুনলিরা তোরা, কানাইয়ার পোলামায়া নাকি শিক্ষিত হইব। শোন কানাই, এই গায়ের বয়স তো কম হইল না। এই গায়ের মাথা হইলাম আমরা। আমাগো বাপ দাদারা শাসন করছে তোগো বাপ দাদারে, আমরা কর্তাছি তোগোরে, আর আমাগো পোলামায়া শাসন করব তোগো পোলামায়াগো। বুঝলি কথাটা? কানে ঢুকায়া রাখ গলে।